প্রিয় দর্শক, আজ জানাবো পাইকারি বাজার আজকে লটকন কত করে বিক্রয় হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই বাজারে প্রচুর পরিমাণে লটকন রয়েছে। বাংলাদেশের সামান্য কিছু অঞ্চলে লটকন পাওয়া যায়, এছাড়া প্রায় সব অঞ্চলে লটকন পাওয়া যায় না। আপনারা জানেন লটকনগুলা সিজনাল ফল, এগুলার চাহিদা অনেক বেশি থাকে, দামও বেশি থাকে, খেতেও সুস্বাদু। এখন জানাবো আজকের বাজারে লটকন কত করে বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফলগুলা, এগুলা আজকের বাজারে বিক্রি হয়েছে পাইকারি 120 টাকা কেজি শ্যামবাজার। এছাড়াও একটু নিম্নমানেরগুলো বিক্রি হয়েছে 100 টাকা, 90 টাকা এরকম দামে। সবচেয়ে ভালো কোয়ালিটির মাল 120 টাকা বিক্রি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লটকনগুলা কত সুন্দর প্যাকেট করে রেখেছে, অসাধারণ লাগছে লটকনগুলা। এগুলা কৃষকেরা গাছ থেকে ছিঁড়ে নিখুঁতভাবে এগুলা সাজিয়ে প্যাকেট করে সুতা দিয়ে সুন্দরভাবে বেঁধে প্যাকেট করে ঢাকায় নিয়ে আসে। দাম অনেক ভালো থাকে।